সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। জানেনই তো আফগানিস্তান এখন পাকিস্তানিদের দেখিয়ে দিচ্ছে এবং এতেই ক্ষুব্ধ পাকিস্তানের ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। তিনি হুমকি দিয়েছেন আফগানিস্তানকে এবং তার এই হুমকির পর কি হবে, কি হতে যাচ্ছে এ নিয়ে তো শঙ্কা আছে, এ নিয়ে আমরা আলোচনা করব, আলোচনা করার চেষ্টা করব। থাই কম্বোডিয়া সীমান্তে ঝগড়াঝাটি হয়েছে সেটা নিয়ে এবং জেলেনস্কির পাশে ইউরোপ। জেলেনস্কি খুব কঠিন অবস্থায় আছেন, জানেন তো তিনি একজন জোকার এবং তিনি জোকারি করতে করতে ইউক্রেনকে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। এখন তার পাশে আছে ইউরোপ, পাশে দাঁড়ানোর কথা বলছে। আর আমরা আরেকটি বিষয় আলাপ করব, জাপান এবং চীনের মধ্যে ঝগড়াঝাটি নিয়ে, এই নিয়ে কথা বলবো। তবে আজকের বিষয় হচ্ছে আফগানিস্তানকে আসিম মুনিরের হুমকি। আসিম মুনির বুঝলেন তো, আসিম মুনির হচ্ছেন পাকিস্তানের ফিল্ড মার্শাল এবং যিনি এখন সর্বময় ক্ষমতার অধিকারী, তার বিরুদ্ধে কি কোনো আদালতে মামলা করা যাবে না পাকিস্তানের, এইরকম ব্যক্তি। আর আলোচনায় যুক্ত করে নিচ্ছি যথারীতি আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠান, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি। Thank
Asim মুনির খেপলেন কেন? তিনি তো বিরাট প্রভাবশালী লোক, খেপলেন কেন আফগানিস্তানের উপর?
আসিফ আসিম মুনির তো আপনি জানেন যে উনি ডিফেন্স ফোর্সের প্রধান হয়ে গেছেন এবং উনি এখন ওনাকে বলে চিফ অফ ডিফেন্স ফোর্সেস, সব বাহিনীর উনি উদ্বোধনী বক্তৃতা দিয়েছেন।
হুম হুম
উদ্বোধনী বক্তৃতাতে উনি ডিফেন্স নিয়ে কথাবার্তা বলছেন, কিন্তু উনি কিন্তু শুধু মানে ওইখানে থেমে থাকেননি। উনি তোপ দাগিয়েছেন আফগানিস্তানের বিরুদ্ধে, তোপ দাগিয়েছেন ভারতের বিরুদ্ধে।
ভারতের বিরুদ্ধে।
হ্যাঁ, ভারতের বিরুদ্ধেও উনি তোপ দাগিয়েছেন। তো উনার আমি যে এটা ওনাদের অফিসিয়াল যে আইএসপিআর থেকে যে জিনিসটা পেয়েছি আরকি। এমনি আমি ইয়ে না। সেটাতে যেটা উনি বলছেন, আসিম মুনির যেটা বলছেন, তিনি তার সকল সার্ভিসের সবাইকে কি বলে ব্যক্তিগতভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে যেকোনো ইয়ের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন, হ্যাঁ? যেকোনো কিছু করার জন্য। সেই সঙ্গে তিনি যেটা ওনার স্বভাবসুদ্ধ, উনি সবসময় বিদ্বেষ ছড়ান, সবাই জানে আসিম মুনির কি করে। তিনি স্বাভাবিকভাবেই উনি ওই কাজটাই করছেন।
হুম
ভারত এবং আফগানিস্তানের নাম উল্লেখ করে নিষেধাজ্ঞা করেছেন। উনি যেটা বলেছেন সেটা হইল যে আ ভারতের প্রতি যেটা আহ্বান জানিয়েছে যে তোমরা ইয়ের প্রতি কিনা যে তোমাদের যে মিসকনসেপশন আছে, তোমাদের যে ভুল ধারণা আছে, এই ভুল ধারণার শিকার হইও না। মানে don't fall prey to any misconception. Pakistan সম্পর্কে কোনো মিসকনসেপশন নিয়ে তোমরা কিন্তু শিকার হইও না। সো তোমাদেরকে বলবো যে তোমরা কারণ উনার কথা হলো যে পাকিস্তান যদি তোমরা এরকম কোনো কাজ করো তো Pakistan's response will be much more swift and severe.
হুম।
Severe তো উনি বলছেন উনি যে মানে তুমি মিসকনসেপশন নিলা একটা জিনিস, কিন্তু পাকিস্তান তার আগে তোমারে কাবু করে ফেলবে।
হুম।
মানে বলছেন যে খুব দ্রুত গতিতে মোর সুইফট আরো দ্রুত গতিতে এবং আরো ইয়ে ভাবে মানে সিভিয়ারলি মানে কঠিনভাবে তোমাদেরকে জবাব দিবে। সুতরাং আমাদের সম্পর্কে কোন পাকিস্তান সম্পর্কে ভারত যেন কোন মিসকনসেপশন না রাখে।
হ্যাঁ।
ভারত এবং পাকিস্তানের মধ্যে পাকিস্তান শ্রেষ্ঠ, এটা উনি বলছেন যে আমাদের উত্তর হবে খুব মোর সুইফট অ্যান্ড সিভিয়ার।
হুম।
আচ্ছা আসেন এবার তালেবানদের নিয়ে উনি কি বলছেন? উনি তালেবানের প্রতি বলছেন যে তোমাদেরকে ক্লিয়ার সাইড মেন নিতে হবে, ক্লিয়ার সাইড নিতে হবে। Either you choose Pakistan or you choose PT, কি বলে ওটা? Tehrik Taliban Pakistan.
হুম, হুম।
TTP. Either তোমরা টিটিপি সাথে তোমার খাতে, কারণ আপনি জানেন তালেবানদের কিন্তু পাকিস্তান শাখাটা হলো টিটিপি, তেহরিকি তালেবান পাকিস্তান।
TTP.
সো উনি বলছেন তোমাদের দুইটার একটা পছন্দ করে নিতে হবে। আইদার তোমরা পাকিস্তানের পক্ষে থাকবা অথবা তোমরা টিটিপির পক্ষে।
হুম।
যদি টিটিপির পক্ষে থাকো তাহলে পাকিস্তান তোমাদেরকে যথাযথ ব্যবস্থা নিবে। হ্যাঁ, যথাযথ।
হুম।
Quote, "A clear message has been given to Taliban regime that they have no option but to choose between mischief makers or Pakistan." মানে মিসচিফ মেকাররা হলো টিটিপি। মানে হলো যারা খারাপ কাজ করে তাদেরকে মিসচিফ মেকার বলছেন এবং পাকিস্তান বলছে যে আমরা তাদেরকে মেসেজ পাঠায় দিলাম। ক্লিয়ার মেসেজ পাঠায় দিলাম তোমাদের যে তোমরা আইদার পাকিস্তানের পক্ষ নাও নাইলে তোমাদের খবর আছে।
হুম।
তারপর আবার বলছেন যে Pakistan want to remain a peaceful nation এবং এটা তবে পাকিস্তান তার নিজের প্রোটেকশন এর জন্য সাংঘাতিকভাবে কঠিন, শক্তিশালী এবং তার বাহিনী একটা ঐক্যবদ্ধ জাতির জন্য তাদের বাহিনী সবসময় কাজ করে যাবে। এটা হলো মুনিরের সর্বশেষ ওনার হুমকি।
হুম। একেবারেই। তাইলে আমরা একটু জেলেনস্কির বিষয়ে একটু শুনে আসি। ও ইউরোপের জোকার।
আ ইউলুস ইউনূস ইউরোপের জোকার তো হলো ইয়েতে গেছে, কি নাম ওই যে ইউরোপের কি বলে এটাকে আমি
জার্মানিতে?
না, উনি গেছেন হইলো কোথায় গেছেন? আচ্ছা, আমি একটু বের করে নেই।
Please, please.
হুম।
উনি গেছেন ইয়েতে, এই হোয়াইট হাউসে গেছেন নাকি?
না, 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 না। এটা এটা লন্ডনে।
না, না, আচ্ছা, এটা তো লন্ডন, লন্ডন, লন্ডনে।
এটা লন্ডনে। হ্যাঁ, লন্ডনে এখন একই সঙ্গে ভিজিট করতেছেন হলো ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, তারপরে হইলো German chancellor Friedrich Merz, Friedrich Merz.
হ্যাঁ, লন্ডনে গেছেন। হ্যাঁ। হ্যাঁ। German chancellor Friedrich. হ্যাঁ।
তো এরা ৩ জনের সাথেই জেলেনস্কি বৈঠক করছে এবং এটা আপনি জানেন যে ইউরোপের এই ৩ টা শক্তিশালী কিন্তু জেলেনস্কি US এর যে তাকে চাপ দিয়ে যে সমঝোতা করানোর জন্য যে চেষ্টা করছে, এরা কিন্তু বারবার ওইটার বিষয়ে প্রশ্ন করে এবং ইউরোপের নিরাপত্তা এবং ইউক্রেনের নিরাপত্তাকে অধিক গুরুত্ব দেওয়ার জন্য কিন্তু চাপ দিচ্ছে।
হ্যাঁ। হুম।
তো সেখানে কিয়ার স্টারমার মূলত এই মিটিংটা হোস্ট করে এবং কিয়ার স্টারমার সরাসরি বলছেন যে জেলেনস্কির ডিমান্ড গুলো আগে পূরণ করতে হবে।
হুম।
তারপরেই অন্যান্য বিষয়গুলো আসবে। এবং অন্যান্য বিষয় বলতে যে পিস ডিল এর ব্যাপারটা ১ম হলো সিকিউরিটি গ্যারান্টি এনশিওর করতে হবে মস্কোর কাছ থেকে এবং তারপরে যা হওয়ার হবে।
হ্যাঁ। একদম, হুম। <coughs>
কিয়েভের জন্য এইটা হলো প্রধান ইয়ে। তারপরে আরো বলছেন যে কিয়েভকেই তার ভবিষ্যৎ নির্ধারণ করার সুযোগ দিতে হবে।
হুম।
অন্য কেউ এটা করতে পারবে না। মানে ট্রাম্প যেটা করতেছে এটা করতে পারবে না। সো এইখানে আরো একটা কনসার্ন তারা প্রকাশ করছেন। সেটা হলো যে, যেভাবে পিস ডিলটা হচ্ছে এতে ইউক্রেনিয়ান যে টেরিটরি, সেই টেরিটরিটা অলমোস্ট মস্কোর হাতকে পুরস্কার হিসেবে, মানে কি যুদ্ধ মস্কো চাপিয়ে দিয়েছে। অথচ সে মস্কোকে এটা রিওয়ার্ড করা হচ্ছে এই পিস ডিলের মাধ্যমে এইগুলা দিয়ে।
হুম।
সো তারা এটার খুব তীব্র সমালোচনা করেছেন। এদিকে একজন আপনি জানেন যে একজন কি বলে নোবেল পুরস্কার প্রাপ্ত আ আ ব্যক্তি, তিনি জেলেনস্কির জন্য আরো অধিক অস্ত্রশস্ত্র সাপ্লাই দেওয়ার জন্য ইউরোপের প্রতি আহ্বান জানিয়েছেন এবং আমেরিকাকেও বলছেন যে যেন যুদ্ধ চালায় যেতে পারে।
<coughs> হুম। হুম।
তাহলে এবার বোঝেন আমাদের নোবেল পিস প্রাইজের কি অবস্থা। তো ওরা হলো যুদ্ধ যেন কন্টিনিউ করে এইজন্য অস্ত্রশস্ত্র দেয়ার আহ্বান জানিয়েছে জেলেনস্কির সমর্থনে।
নোবেল। একেবারেই। তাহলে দেখা যাক জেলেনস্কি কোথায় গিয়ে দাঁড়ান, আসলে ইউরোপ তাকে রক্ষা করতে পারে কিনা। এটা হলো একটা বড় বিষয়। শেষ রক্ষা হয় কিনা। থাই কম্বোডিয়া সীমান্তে থাই হামলা চালিয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে এই বিতর্কিত যে সীমান্ত রাতচাথানি প্রদেশের ইয়ান জেলার চংবক এলাকায় এই সংঘাত হয়েছে কম্বোডিয়ার সঙ্গে বিতর্কিত যে সীমান্ত। নিশ্চয়ই এই খোঁজখবর রাখছিলেন কম্বোডিয়া এবং থাইল্যান্ডের।
হ্যাঁ, এইটা কিন্তু ওই যে মনে আছে যে ট্রাম্প এদের শান্তি চুক্তি করে দিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে ঝগড়া লাগলো। এখন এমন পরিস্থিতি হয়েছে যে শেষ পর্যন্ত থাইল্যান্ড এই ১ম এয়ার স্ট্রাইক
বিমান হামলা নাকি?
হুম।
এয়ার বোম্বিং করছে। মানে বোমা বর্ষণ এবং সেখানে বেশ কয়েকজন মারা গেছেন।
হ্যাঁ, সেটাই বললাম। বিমান দিয়ে। হুম।
হ্যাঁ? এটাকে ওরা ৪ জন কম্বোডিয়ান সিভিলিয়ান মারা গেছে এবং ১ জন থাই সোলজার মারা গেছে।
হুম।
এটা এবং থাইল্যান্ড বলছে যে তারা ৫০,০০০ ইয়ের জন্য তারা এই এলাকা থেকে, হ্যাঁ, এই এলাকা থেকে তারা এই সাধারণ জনগণকে সরে যাওয়ার জন্য বলছে এবং তারা মেকশিফট ইয়ে করছে। মানে থাইল্যান্ডের সীমান্ত থেকে তারা মেকশিফট আশ্রয়ের ব্যবস্থা করছে। বলছে এখান থেকে সরে যাও, যুদ্ধ মারামারি হবে। সো এখান থেকে সরে যাও। তাদের সীমান্তের ভিতর থেকে কিন্তু তারা তাদের লোকজনকে সরিয়ে নিচ্ছে। কারণ থাইল্যান্ড ডিটারমাইন্ড এবার কম্বোডিয়াকে শিক্ষা দিবে। আর কম্বোডিয়াও ডিটারমাইন্ড ইয়ে করবে। সো কম্বোডিয়া এখানে ধরেন এক ধরনের এই থাইল্যান্ডের শক্তির সাথে কম্বোডিয়ার শক্তিটা আসলে ঐরকম ব্যালেন্স না।
হুম।
থাই শক্তিটাই বেশি। সেক্ষেত্রে ধরেন তারপরেও কম্বোডিয়া তো কম্বোডিয়াই, তারা কখনো হার মানতে রাজি না। এর আগেও আপনি জানেন কম্বোডিয়া আমেরিকার সাথে পর্যন্ত ওরা গুতাগুতি করছে।
হুম।
সো এখানে এখন দেখা যাক কি হয়।
রাইট। <coughs>
ইয়ের আমাদের ট্রাম্প মিয়ার বিকল্প সত্যের মালিক ট্রাম্প মিয়ার এই চুক্তি শেষ পর্যন্ত ভেস্তে যায় কিনা। কারণ ওনার তো এই শান্তি চুক্তিগুলি দিয়ে উনি নোবেল পুরস্কারের দাবিদার হয়েছিলেন যে এই তিনি এত শান্তি পুরস্কার করছেন।
একেবারেই। সব শেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো জাপান চীনের মধ্যে তো ঝগড়া হচ্ছে। জাপান চীনের মধ্যে তো ঝগড়া হচ্ছে।
জাপান চীনের যে সমস্যাটা হচ্ছে আপনি জানেন যে চীন কি করেছে? চীন জাপানের যে radar system, air radar system যেটা দিয়ে তাদের এয়ার স্পেসকে তারা প্রোটেক্ট করে। মানে কোন যদি মানে কি বলে অনাকাঙ্ক্ষিত কোন কেউ যদি তাদের এয়ার স্পেস এ ঢুকে তারা যেটা দিয়ে ধরতে পারে সেটা রাডার সিস্টেম। তো চীন কি করছিল ২ দিন বা ৩ দিন আগে সে তার জাপানের রাডার সিস্টেমটাকে ব্লক করেছে, লক করে দিয়ে তারা ওখানে ঘোরাঘুরি করছে। তা এখন জাপানের প্রধানমন্ত্রী এই ঘটনায় খুবই ক্ষুব্ধ হয়েছেন এবং খুবই ক্ষুব্ধ হয়ে চীনকে হুঁশিয়ারি দিয়েছেন। যদি এরপরে এরকম কোন সিস্টেম ইয়ে করে তাহলে জাপান চীনকে পাল্টা চীনের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হবে। তার মানে এখানে এক ধরনের চীন খোঁচাখুচি করছে। আর জাপান কিন্তু খুবই এই খোঁচাখুচিতে খুবই ক্ষুব্ধ এবং যেকোনো সময় একটা মানে কি বলে সামরিক সংঘাতের একটা সম্ভাবনা সব মনে হচ্ছে যে তৈরি হচ্ছে।
হুম।
কিন্তু আল্টিমেটলি আমার মনে হয় এ এত দূর পর্যন্ত গড়াবে না। কিন্তু এটার সিরিয়াসনেস টা আসছে যখন জাপানের প্রধানমন্ত্রী রিঅ্যাক্ট করছে। মানে এটা এতদূর পর্যন্ত যাওয়ার কথা না। তার মানে চীন এমন কিছু করছে যেটা জাপানকে সিরিয়াসলি মানে ইয়ে করে ইরিটেট করেছে।
হুম। কিন্তু অস্ট্রেলিয়া কি জাপানের সঙ্গে একাট্টা হইছে কিনা চীনের বিরুদ্ধে?
না, এটা তো পুরানো বন্ধুত্ব তাদের।
আচ্ছা।
এইটা হলো তাদের অস্ট্রেলিয়া সবসময় পশ্চিমা ব্লকের তারা চীনকে তারা পছন্দ করে।
হুম।
চীনের কোন কিছুই পছন্দ করে। সো চীনের বিরুদ্ধে যে অস্ট্রেলিয়া তাকে সাপোর্ট করবে। এটা নিয়ে কোন সমস্যা নাই। এবং ওই এলাকাতে যেহেতু অস্ট্রেলিয়ার বাহিনী, নৌবাহিনী
আ <coughs>
ঘোরাঘুরি করে বা ওখানে তারা পাহারায় নিয়োজিত আছে, সেহেতু অস্ট্রেলিয়ার সমর্থনটা জাপানের পক্ষেই যাবে।
আচ্ছা, আমরা ২-৩ টা কমেন্ট পড়বো। আমাদের হাতে তো আর ২-৪ মিনিট সময় আছে আরকি। আমরা কমেন্ট পড়বো। এর আগে একটা জিনিস বলি, একজন লিখছেন যেটা আমি অবশ্য খেয়াল করি নাই, সাইফুল ভাই ডন পত্রিকায় লিখছে যে পাকিস্তানের দ্য ডন বাংলাদেশ থেকে যে জঙ্গি সাপ্লাই হচ্ছে পাকিস্তানে, সেটা নিয়ে যে রিপোর্ট করেছে সে বিষয়ে একটু যদি আলোচনা করতেন। পাকিস্তানই তো বাংলাদেশে জঙ্গি সাপ্লাই করতেছে, বাংলাদেশ থেকে তো জঙ্গি সাপ্লাই পাকিস্তান হবে, এটা তো আমার কাছে মনে হচ্ছে একটু
বাংলাদেশ তো জঙ্গি সাপ্লাই, তারা জঙ্গি তো আমাদেরকে জঙ্গি বানিয়ে দিয়েছে। সাপ্লাই তো পরের ইয়ে জঙ্গিদেরকে পাঠিয়ে আমাদেরকে জঙ্গি বানিয়েছে।
সেটাই। হুম।
এখন এই জঙ্গিরা যখন ওনাদের দেশে যে এইজন্য অভিযোগটা হতে পারে, আমি রিপোর্টটা পড়ি নাই। এটা হলো আপনার মনে আছে যে ইয়া সীমান্তে, আফগান ইয়া সীমান্তে, পাকিস্তান সীমান্তে, বালুচিস্তানের ওইসব এলাকা বা পাকিস্তানের ওইসব এলাকা, আমাদের কিন্তু এই পর্যন্ত ২ জন বাংলাদেশী কিন্তু নিহত হয়েছে।
হুম।
বাংলাদেশের পাসপোর্ট সহ ধরা পড়ছে যে তারা এই যে ইয়ার সাথে সম্পৃক্ত, জঙ্গিদের সাথে সম্পৃক্ত, তেহরিকে তালিবান পাকিস্তানের সাথে সম্পৃক্ত।
<coughs>
কিন্তু তারা কি করে, মানে সীমান্ত টপকায় তারা চলে যায় ওই পারে, ওই পারে থাকে, আবার এসে ভেতরে হামলা করে। সেইজন্য হয়তো যদি হয়ে থাকে এই অভিযোগটা নতুন নয়। এর আগেও কিন্তু ২-২ বার আপনার মনে আছে যে তেহরিকে তালিবান পাকিস্তানের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশী একজনকেও কিন্তু আমাদের ইয়া থেকে কি বলে এটাকে, সাভারের এখান থেকে ধরা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আরো ২-৩ জন ধরা হয়েছে। এরা সবগুলা কিন্তু ওই জঙ্গিদের সাথে সম্পৃক্ত।
হুম।
বাংলাদেশ থেকে আপনি এর আগেও একজন স্বীকার করেছিল যে সে যে মারা গেছে তার বাড়ির ওখান থেকে স্বীকার করেছে। তারা কিভাবে সৌদি আরব যায়, সৌদি আরব থেকে কিভাবে পাকিস্তানে যায়, পাকিস্তান থেকে কিভাবে তারা জঙ্গি আস্তানার সাথে আস্তানায় টিটিপি, তেহরিকে তালিবান পাকিস্তানে জয়েন করে তারা ওখান থেকে জঙ্গি।
হুম।
এটা কিন্তু বাংলাদেশে একজন মারা গেছে, তার লাশ আসার পরে কিন্তু এই কথাটা কিন্তু ফাঁস হয়েছে যে বাংলাদেশ থেকে সরাসরি যায় না, বাংলাদেশ থেকে ওদেরকে নিয়ে যাওয়া হয়।
ফাঁস হয়েছে।
আবার আরেকটা জিনিস ফাঁস হয়েছে বাংলাদেশ থেকে জঙ্গি যাওয়া, সেটা হলো টাকার বিনিময়ে, মানে জঙ্গি না এরা, এরা টাকার বিনিময়ে যুদ্ধ করার জন্য এরা যায়। তো এদের সংখ্যাও কিন্তু কম না, এরা সৌদি আরব হয়ে ওই পাকিস্তানে ঢুকতেছে, ঢুকে যায়। সো এই অভিযোগটা পাকিস্তান অনেক দিন থেকে করে এবং বাংলাদেশে এটা সত্যতা পাওয়া গেছে, পাওয়া যায়নি যে তা না। বাংলাদেশেও কিন্তু এটা পাওয়া গেছে যে একজনের লাশ যে ফেরত আসছে সে সৌদি আরব হয়েই কিন্তু পাকিস্তানে ঢুকছে।
সৌদি আরব হয়ে গিয়েছিল। হুম। এবং এই যে ঠিকই বলছেন জামালউদ্দিন, ডন উল্টু মারছে, আল্লাহরা বদমাস, মানে পাকিস্তান দিয়ে বাংলাদেশের রপ্তানি কইরা বাংলাদেশের জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে। এই যে শেখ হাসিনাকে যে ৫ তারিখে যে ইয়ে করা হয়েছিল, জঙ্গি নেতারা তো পাকিস্তানি জঙ্গি নেতারা বলছিল তারা সরাসরি উপস্থিত থেকেই এই ঘটনার সঙ্গে জুলাই আগস্টে ছিল।
তাদের তালিবান পাকিস্তান, তারপর আরো কয়েকটা তারা তো স্বীকারই করছে যে তারা এখন বাংলাদেশে প্রতিশোধ নিয়েছে তারা।
তালিবান। হ্যাঁ। একদম।
৭১ এর প্রতিশোধ নিয়েছে।
এবং সর্বানিধি লিখছেন, পাকিস্তান থেকে জঙ্গিরা এসে বাংলাদেশে নতুন জঙ্গি উৎপাদন করে সাপ্লাই দিচ্ছে ভারতে। না দিদি, এখন আমরা এটা তথ্য পাইনি, ভারতে সাপ্লাই দেওয়ার, পাইলে বলবো যাতে গাজওয়াতুল হিন্দ করতে পারে।
হ্যাঁ, ওনার এই সর্বাণী মুখোপাধ্যায় দিদির নিশ্চয়ই খোঁজ আছে। খোঁজ থাকলে আমাদের একটু দিয়েন, আমরা এটা অবশ্যই এটা নিয়ে অবশ্যই।
আলোচনা করব, তথ্য পাইলে আমরা আলোচনা করব, আপনার যথাযথ তথ্য পাই।
হ্যাঁ। না, তবে এটা এই ধরনের জঙ্গি হলো বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করছে তো আগে, অনেক আগে থেকেই তো এই যে উলফা বা আলফা হোয়াটএভার এরা তো ব্যবহার করছে।
হ্যাঁ।
সেই উদাহরণ থেকে হয়তো উনি বলেছেন।
হ্যাঁ। আর শেষ করতে চাই সর্বানিধির আরেকটা কমেন্ট পড়ে, জেলেনস্কি নেটোতে যোগদান করবে বা নেটোর সাথে সখ্যতা স্থাপনের চেষ্টা না করলে রাশিয়া যুদ্ধ করে আধা ইউক্রেন নিয়ে নিত না।
ওরাও তো জঙ্গি। এটা তো
এটা একদম সত্য। এই বারবার তো পুতিন সতর্ক করছিল, তো কোনোভাবেই তুমি ইয়ের সাথে, নেটোর সাথে যেতে পারবে না। আর জেলেনস্কি মনে করছে নেটোতে গেলে তো আমি রাশিয়া উড়াই দিব, হ্যাঁ রাশিয়া আমার হয়ে যাবে, সেই সব ভাবছে আর কি। ভাবতে ভাবতে শেষ। অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই, লম্বা সময় দিলেন। আমাদের অনুষ্ঠানের একেবারেই সময় শেষ। এবং
আমার রান্না করতে হবে রে ভাই। আমাকে রান্না করতে হবে। রান্না থেকে
যারা দেখছিলেন দেখবেন, যারা দেখছেন দেখছিলেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা, শুভরাত। আগামীকাল আবার দেখা হবে যথারীতি সকল অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন। বয়কট গ্রামীণ ফোন, সরি গ্রামীণ প্রোডাক্ট, গ্রামীণ পণ্য, এই আহ্বান জানিয়ে অনুষ্ঠান শেষ করছি। শুভরাত্রি সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা, রাতের পাখিরা ঘুমাতে যান। আর আমার তাড়া। এইজন্য একটু রান্না করতে হবে। খাওয়া-দাওয়া করতে হবে না? গেস্ট আছে। সো আজকের মতো এখানে বিদায়। আর কথা হবে। আর গ্রামীণ পণ্য বয়কট করুন। ইউনূসকে জানায় দেন যে আমরা তাকে অপছন্দ করি এবং ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।